Good morning everyone, welcome to new blog. আজ দেখো সকাল সকাল কিচেনে চলে এসেছি, তোমাদের সঙ্গে কি শেয়ার করতে এসেছি, কি কি রান্না করবো। এই দেখো আর মাছ নিয়ে নিয়েছি, রিঠা মাছ, মানে আর মাছ বলে, আর ট্যাংরা। আর এই দেখো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আমি চিংড়ি মাছ দিয়ে ডুমুর দিয়ে করব। আর শাক নিয়ে নিয়েছি, এই দেখো শাক। আর এই দেখো ডুমুরটা কেটে নেব। আর এই দেখো শাকটাকে আমি কেটে নিয়েছি, আর মাছগুলো বেছে নিয়েছি। আর এই আর মাছটাকে আমি দেখি একটু বেগুন দিয়ে হয়তো ঝাল করব। তোমরা অবশ্যই দেখতে থাকো ভিডিওটা, আর কেমন লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিও। তাহলে আমি সব রেডি করে নিচ্ছি, তোমরা তাহলে দেখতে থাকো। দেখো ডুমুরটাকে আমি কেটে নেবো এখন। আর এইদিকে গ্যাসটাও জ্বালবো একটুখানি পরে, ডুমুরটা আগে কেটে নিই। সব ডুমুরগুলোই আমি কেটে নেবো এরকম করে, তারপর একটুখানি সিদ্ধ করে নেবো, ভাপিয়ে নিলে ভালো হয়। ভাতটা এদিকে বসিয়ে দেওয়া হলো। এখন আমি সব সবজিগুলোই ধীরে ধীরে কেটে রেডি করে নেব। ডুমুরটা আমি কেটে নিয়েছি, এখন আমি সিদ্ধ করে নেব। আর সিদ্ধ হতে হতে আমি মশলাটা বেটে নেব মাছের জন্য। আমার ডুমুর সিদ্ধটা হয়ে গেছে, এখন আমি কড়াই বসিয়ে দেবো। ভাতটাও হয়ে গেছে, এখন আমি ভাতটা নামিয়ে নেব। এই কড়াইটা বসিয়ে দিলাম, এতে আমি এই আর মাছটাকে রান্না করবো, রিঠা মাছটাকে। এইটাই আমি চিংড়ি মাছটাকে ভেজে নেবো প্রথমে, তারপর ডুমুরটাকে সিদ্ধ করে নিচ্ছি, ডুমুরের ফোড়নটা দেবো। এই বেগুনটা আমি ওই বড় মাছটাতে দেবো, আর মাছটাতে, ঠিক আছে তো? দেখো বেগুনটা কত কাটা, গাছের বেগুন, এক্ষুনি কেটে নিয়ে নেবো, ছুরিটা দিয়ে কেটে নেবো। এদিকে কড়াই আমার গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে আমি চিংড়ি মাছটা ভাজবো। আর ওইদিকে কড়াইটা আর একটু গরম হবে, তারপর ওই মাছটাকে মেখে দেবো। চিংড়ি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, এখন আমি এই মাছটাকে মেখে নেব। পরিমাণ মতো নুন, হলুদ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে মাছটা সুন্দর করে মেখে নেব। আর ওইদিকে চিংড়ি মাছটা হয়ে এসছে, নামিয়ে নেবো। আর ওই কড়াইটাও গরম হয়ে গেছে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তাহলে আমি সিদ্ধ করে রাখা ডুমুরের তরকারিটা ফোড়ন দিয়ে দেবো, সর্ষের তেল আর জিরে ফোড়ন দেবো। আর বেটে রেখেছি কাঁচা লঙ্কা, আদা আর জিরে, সেইটা দিয়ে একদম অল্প মশলায় রান্না করবো, যেহেতু ডুমুর উপকারী তরকারি।
কাঁচা মশলাটাকে সুন্দর করে নেড়ে নিয়েছি। এখন আমি একটু গরম করে রাখা জলটা ডুমুরে দিয়ে দেবো। ডুমুরের তরকারিটা আমার ফুটে গেছে, চিংড়ি মাছটা দিয়ে দেবো। আর ওইদিকে মাছটাও প্রায় হয়ে এসেছে ভাজা, দিয়ে আমি নামিয়ে নেবো তরকারিটা। দেখো বেগুনটা আমি কেমন করে কেটে নিয়েছি, এত কাটা, কাটাটা ফেলে দেবো শেষে কড়াইয়ে দেওয়ার আগে। এই দেখো ডুমুরের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি শাক ভেজে নেবো এই কড়াইয়ে, আর ওই কড়াইয়ে বেগুন দিয়ে মাছটা রান্না করে নেবো। এই কড়াইটা গরম হয়ে গেছে, আর ওইদিকে তো মাছ ভাজা হচ্ছেই, কেননা বেশি জোরে মাছ ভাজাটা বসালে পুড়ে যাবে। সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কালো জিরে, আর এই যে চিংড়ি মাছ কুচিয়ে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। এটা হালকা ভাজা হয়ে এলে তবে শাকটা দেবো। দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে হলুদ, আর দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে নুন। এগুলো সব ভাজা হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দেবো। শাকটা হালকা একটু ঢাকা দিয়ে দেবো, আর ওই মাছ ভাজাটা নামিয়ে মাছটাকে করব। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, জিরে, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, সর্ষে বেটে রাখা, আর দেবো নুন। ঢাকাটা খুলে দেখছি শাকটা হয়েই গেছে, শাকটা নামিয়ে নেব। আর মাছটা এই বেগুন মশলার উপর দিয়ে ঝোল দিয়ে তরকারিটা করেও নামিয়ে নেব। চিংড়ি মাছটা নামিয়ে ফেলেছি, আর ওইদিকে মশলাটায় তেলটা ছেড়ে দিয়েছে, জলটা গরম করে নিয়েছি, দিয়ে দেবো। এই দেখো এই তরকারিটাও হয়ে গেল। এই দেখো তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিগুলো করে খাবে, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।